এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তো আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি, তবে ঘরে যদি একটা পাকা আম থাকে আর যদি এক কাপ সাবুদানা থাকে তো খুব সহজেই কিন্তু আম আর সাবুদানার ডেজার্টটা তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর বিশ্বাস করো বন্ধুরা, এই ডেজার্টটা খাওয়ার পরে কিন্তু সারাদিনের ক্লান্তি এক নিমেষেই উধাও হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। তো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। And welcome to my channel. তো রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে বেশি কথা না বলে দেখে নেওয়া যাক আজ আমার রেসিপি ম্যাঙ্গো সাবু ডেজার্ট। তো আমি এই যে এখানে এক কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। আমি এখানে ছোটো দানার সাবুদানা নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু চাইলে এখানে বড় দানার সাবুদানাও নিতে পারো। এবার একটা সসপ্যানে আমি পাঁচশো জল নিয়ে নিয়েছি, আর আড়াইশো সাবুদানার জন্য কিন্তু পাঁচশো জল দিতে হবে। আর সাবুদানাটা জলে দেওয়ার পরে কিন্তু সাথে সাথেই চামচ দিয়ে একটু নেড়ে নিতে হবে, তাহলে কিন্তু আর তলায় বসে যাবে না। এবার আমি এখানে একটা পাকা আম নিয়ে নিয়েছি, আর এই আমটাকে এবার আমি কেটে নেব। তো মিক্সির জারে আমি আমের পাল্পটা খুব ভালো করে বের করে নেব। তারপরে কিন্তু আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো আমি কিন্তু একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তো সাবুদানাটা কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। তোমরা কিভাবে বুঝবে সাবুদানাটা সিদ্ধ হয়েছে? সাবুদানাটা যখন স্বচ্ছ কাচের মতন লাগবে আর ট্রান্সফার দেখা যাবে, তখনই কিন্তু বুঝে নিতে হবে যে সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনিতেই কিন্তু আমি সাবুদানাটা নামিয়ে নেব। তারপরে আমি পরিষ্কার জল দিয়ে সাবুদানাটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নেব। সাবুদানাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে একবার ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু সাবুদানার মাড়ের যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না, আর খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। সাবুদানাটা আমি খুব ভালো করে ধুয়ে আমি আবারও একটা ছাঁকনিতে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। তো একটা ফ্রাই প্যানে আমি অর্ধেকটা আমের পিউরি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। আর এই চিনিটা আমি আমি আমের পিউরির সঙ্গে খুব ভালো করে জাল দিয়ে নেব। এটা কিন্তু আমি আমের জেলিটা বানাবো, সেই জন্য আমি এই আমের পিউরিটা চিনিটা খুব ভালো করে জ্বালিয়ে নিচ্ছি। আর এই স্টেপটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে করতেও পারো নাও করতে পারো, তবে করলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো একটা কাপের মধ্যে আমি হাফ কাপ জল নিয়ে নিয়েছি আর এক টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। তারপরে এই জলটা আর আগার আগার পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নেব। এক থেকে দুই মিনিট খুব ভালো করে জ্বালিয়ে নেওয়ার পরে আমি ওই আগার আগার পাউডারটা দিয়ে দেবো। আর আগার আগার পাউডারটা দেওয়ার আগে একটু মিশিয়ে নিতে হবে।
আর এক হাত দিয়ে ঢালতে হবে আর এক হাত দিয়ে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় বসে যাবে। আর অবশ্যই কিন্তু এই স্টেপটা মনে রাখতে হবে, আগার আগার পাউডারটা এক হাত দিয়ে ঢালতে হবে আর এক হাত দিয়ে কিন্তু মেশাতে থাকতে হবে। তো আগার আগার পাউডারটা দেওয়ার পর কিন্তু আমি আবারও এক মিনিট মতন জ্বালিয়ে নেব। তারপর আমি যেই পাত্রে জেলিটা বানাবো সরাসরি সেই পাত্রেই কিন্তু ঢেলে নেব। তো আমি এই থালাতেই কিন্তু জেলিটা করব, সেই জন্য আমি এই থালাতেই ঢেলে নিলাম পুরোটা। এবার আমি এটাকে রুম টেম্পারেচারে আসা পর্যন্ত ওয়েট করব। আমি একটা সসপ্যানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি আর এই দুধটাকে এবার খুব ভালো করে জাল করে নেব। দুধটা ফুটতে থাক, এদিকে আমি হাফ কাপ ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি আর ওই ঠান্ডা দুধের মধ্যে আমি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দেব। কাস্টার্ড পাউডারটা কিন্তু ঠান্ডা দুধে বা ঠান্ডা জলে মেশাতে হবে। কাস্টার্ড পাউডারটা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ওই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। দুধের মধ্যে কিন্তু আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ দুধের কালারটা কত সুন্দর এসেছে। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে কিন্তু দুধটা একটু পাঁচ মিনিট মতন আমি জ্বালিয়ে গ্যাসটাকে অফ করে দেব। দুধের মধ্যে ভালো একটা টেস্ট আসার জন্য আমি দুই চামচ কনডেন্স মিল্ক দিয়ে দেব। আর এই কনডেন্স মিল্কটা যদি তোমাদের হাতের কাছে না থাকে তাহলে কোনো সমস্যা নেই, কনডেন্স মিল্কের জায়গায় তোমরা চিনিও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে কিন্তু আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিতে হবে। তো দুধটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। আমি কিন্তু দুধটা পাঁচ মিনিট মতন জ্বালিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর দুধটা জ্বালাতে জ্বালাতে কিন্তু জেলিটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি চৌকো শেপ করে জেলিটাকে কেটে নেব। আর জেলিটা কাটা হয়ে গেলে আমি একটা খুন্তি দিয়ে জেলিটা তলা দিয়ে উঠিয়ে নেব। খুব সুন্দর কিন্তু জেলিটা উঠে আসছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার একটা মিক্সিং বোল নিয়ে নেব আর তাতে ওই জেলিটা নিয়ে নেব আর নিয়ে নেব সাবুদানাগুলো। সাবুদানাগুলো দেওয়ার পরে আমি এর মধ্যে যে দুধটা ঢালবো এই দুধটা কিন্তু ঠান্ডা করে ঢালতে হবে। তারপরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে আমি তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। আর তিরিশ মিনিট পর ফ্রিজ থেকে আমি বার করে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেব আইস কিউব আর টুকরো করে রাখা আম। গার্নিশের জন্য অর্ধেক একটা আম নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ কত ইয়ামি লাগছে দেখতে। আর এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট তো জাস্ট জমে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে আর ট্রাই করার পরে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।